মর্নিং ফ্রেন্ডস। তো সকাল সকাল এত টাইম কোথার থেকে এলো যেরকম মা মেয়ে পার্কে বসে আছি। কি হয়েছে মা বলে দাও? জানে না। কানের আপডেট দেখি সবাইকে দিয়ে দিই। এটা কিন্তু একদম ঠিকঠাক আছে ফ্রেন্ডস, তো আমি এটার মধ্যেও লাগাচ্ছি। আর এই যে দেখো, এটার মধ্যে কোনো আর অসুবিধা নেই। জেলটার জন্য এরকম অয়েলি অয়েলি লাগছে শুধুমাত্র, অনেকটা শুকিয়ে মানে শুকিয়ে গেছে প্রায়। তো এখন আমি এটা দশ দিন পনেরো দিন লাগাতেই থাকবো, তারপর ইয়াররিং কিনে পরিয়ে দেবো, তাই না মা? পরাতে দেবে তো কানে, কাঁদবে না তো? সে কিছু প্রবলেম হওয়ার জন্য ফ্রেন্ডস ম্যাম বললো কি রুট স্টার্ট হোক, তারপর তোমরা ঘর থেকে বেরাবে। ততক্ষণ আমরা ঘর থেকে বেরিয়ে পড়েছিলাম, মেসেজটা দেখিনি প্রতিদিনকার মতোই। আমি ভাবি যে মানে একটা তো এক্স্যাক্ট টাইম আছে আমাদের এখানে যে স্টপেজ, সেই অ্যাকর্ডিং। তো দিয়ে পরে আর কি নিচে এসে মেসেজ দেখে ভাবছি আবার উপরে যাব। তো যাই হোক বসি এখানে, অসুবিধা কিছু নেই। আর এখানে বসতে বসতে দু মিনিটের মধ্যে রুট স্টার্টের মেসেজ এসছে। তো চলো ব্যাস এবার যাবো। আর এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে না, মানে আশেপাশে কোথাও বৃষ্টি হচ্ছে জানো তো, যে কারণে ভীষণ সুন্দর ওয়েদার। এই যে চিয়া সিডস, বাইরে থেকে এক গাদা কাজ করে এলাম জানো তো ফ্রেন্ডস, মানে এখনই গুছিয়ে বাগিয়ে রাখবো। তো নামকিনস আনার ছিল, সারাদিনে টাইম হয় না গো। তা ভাবলাম বাবুকে বাসে চাপাতে আজ একটু লেট হয়েইছে, ওর বাবাকে বললাম চলো গিয়ে নিয়ে আসি। রাত থেকেই মাইন্ডসেট করে রেখেছিলাম চিপুমাকে বাসে চাপিয়ে যাব। আর বাড়িতে না আজকে একটা কাজের কাজ করেছি, সকালে ঘুম থেকে উঠে না ঘরটা মুছে নিয়েছি। এটা বিরাট বড় একটা কাজ। প্রতিদিনই তো আমি খুব ডিপলি ডাস্টিং ক্লিনিং করি ফ্রেন্ডস, তো আজকে না খুব লাইট করে পরে ঘরটা ঝাড় দিয়ে মুছে নিয়েছি, কারণ কালকে সন্ধ্যেবেলাতেই সব কভার টাভার নতুন মানে কেচে পড়ালাম, সেই জন্য ওই একটা কাজের কাজ হয়েছে। চলো এটা খেয়ে পরে একটু এডিটিংটা করে ভিডিওটা আপলোড করি, তারপর দেখা যাক কি রান্না বান্না। কি বলবে, কিছু বলবে?
বাস সেলিব্রেশনের তৈরি চলছে।
হ্যাঁ, মেয়ের জন্মদিন কালকে, আমার বড়বাবুর বার্থডে। আজ বানাবো অন্যতম একটা রেসিপি, কলার কোফতা। অনেক দিন পর বানাচ্ছি ফ্রেন্ডস, খেতে না অসাধারণ হয়েছিল। কেন বলছি ভয়েস ওভারটা পরে দিচ্ছি তাই। তা চলো তোমাদেরকে একটু ভালো করে বলে দিই। তো দেখো কাঁচকলাগুলোকে সিদ্ধ করে নিয়েছি আর আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এবার খুব ভালো করে না এটাকে একদম ম্যাশ করে নিচ্ছি, একদম গোটা গোটা রাখলে কিন্তু চলবে না। যেরকমভাবে কাঁচকলার কোফতা করছি এরকমভাবে কিন্তু এঁচোড়েরও কোফতা দারুণ হয়, তবে এখানে ওরকম এঁচোড় পাওয়াই যায় না, তা কী করে করব। তো যাই হোক দেখো এটাও কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। তো সবগুলোকে একসাথে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। তা বেসন দেওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচি নিজের হিসাবে দিতে পারো, আমি এখানে লঙ্কাটা অ্যাভয়েড করেছি মেয়েদের জন্য, তোমরা লঙ্কা কুচিও দিও। তার সাথে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে পরে খুব ভালো করে এটাকে হাতে করে মিক্স করে নিতে হবে। হাতটা ভালো করে ধুয়ে নিয়ে ব্যাস এবার হাতে করেই ভালো করে মিক্স করতে হবে, কারণ এটা স্পুনে করে মিক্স করলে কিন্তু সুন্দরভাবে হবে না। তারপর যেরকমভাবে চাই আর কি নিজের ইচ্ছে মতো এটাকে শেপ দিতে পারি। চাইলে লম্বা লম্বা যেরকম লম্বা যেমন হয়, বা যেরকম গোলাপ জামুন হয়, বা যেরকম প্যাড়া হয়, নিজের ইচ্ছে মতো। তো আমি এটা শেপ দিয়েছিলাম প্যাড়ার মতো।
তবে এই শেপটা দেওয়ার আগে কিন্তু ফ্রেন্ডস হাতের মধ্যে একটু সর্ষের তেল লাগিয়ে নিও, তাহলে কি হবে না, এটা করতে ইজি হবে, আর কিছু না। না লাগালেও কোনো ব্যাপার না, বাট লাগিয়ে নিলে একটু ইজি হয়ে যাবে। তা আমি যেমনটা বললাম প্যারার মতো শেপ দিয়ে নিয়েছি, একে একে সবগুলোকে করে নিয়ে পরে তারপর এগুলোকে করবো ডিপ ফ্রাই। একটুখানি বেশি তেলেই কিন্তু করতে হবে। আমাদের বাড়িতে না রান্নাবান্নার খুব একটা ঝামেলা নেই জানো তো। যদি কোনো ভালো টেস্টি খাবার, যেরকম এই যে কলার কোফতা, এরকম টাইপের যদি কোনো খাবার হয়, তার সাথে যদি দই থাকে, ওই এক পদেই কিন্তু হয়ে যায়। মাছের ঝোল ভাত হলেও এক পদেই হয়ে যায়। তবে মাছের ঝোল ভাত আর এখানে কই হয়, যাই হোক ছাড়ো। তো আজকে ভয়েস ওভারটা দিচ্ছি নেক্সট ডে। আজকে কিন্তু মেয়ের জন্মদিন, তো আজ কিন্তু বাবা মাছ আনতে গেছে, সেটা তোমরা পরের ব্লগে দেখতে পাবে। তা চলো ঝটাপট এখানে সবগুলো তো আর দেখানো সম্ভব না, তো দুটো দেখিয়ে পরে সবগুলো করে নিয়েছি। গ্যাস ওভেন অন করে নিলাম, এরপর কড়াইটা চাপিয়ে দিচ্ছি। যেমনটা বললাম তেলটা কিন্তু একটু বেশি দিতে হবে, কারণ এটা ডিপ ফ্রাই হবে। তা ওই তেলেই আবার রান্নাটা হয়ে যাবে, অসুবিধার কিছু নেই। অনেকেই রান্নাটা রিফাইন তেলে করে, তবে আমি কিন্তু সর্ষের তেলেই করছি, কারণ আমার সর্ষের তেলটাই ভালো লাগে। আমি তো পারলে লুচিটাও সর্ষের তেলেই ভেজে দিই, তবে এক দুবার ভেজেছি জানো তো ফ্রেন্ডস, খেতে কিন্তু মন্দ লাগে না। খুব ভালো করে উল্টে পাল্টে একেবারে গোল্ডেন ব্রাউন করে নেবো। আর আজকে আমি কথাটা কীরকম রাজধানীর স্পিডে বলছি না, কি করব বলো, মাথায় এত প্রেসার এখন জানো তো। নেক্সট ব্লগটাও আমি ভালো করে স্টার্ট করিনি, কারণ মেয়ের জন্মদিন যেহেতু, তো আমার পুরো ফোকাসটা আছে কিভাবে ওকে ভালো করে দুপুরে সাজিয়ে গুজিয়ে খেতে দেবো। তো যাই হোক, দেখো এত কথা এই ব্লগে বললে তো হবে না, নেক্সট ব্লগের জন্য রাখতে হবে। তো দেখো এখানে অনেকটা মানে প্রথম রাউন্ড কমপ্লিট ভাজা, এরপর সেকেন্ড রাউন্ড, তো একে একে সবগুলো ভেজে নিয়ে পরে ঝটপট আসছি। তা ততক্ষণে কিন্তু আমার আরও অনেক কাজ আছে, আমাকে টমেটো কাটতে হবে। তো এর মধ্যে মশলা আমি কি দিয়েছি তোমাদেরকে একটু বলে দিই ফ্রেন্ডস। পেঁয়াজ কুচি করেছিলাম বেশ অনেকটা পরিমাণে, আর পেঁয়াজ কিন্তু বাটিনি। তো এখানে আমি টমেটো কেটে নিচ্ছি, দুটো টমেটো আমি দিয়েছিলাম, তার সাথে বেশ দুটো বড় বড় লঙ্কা দিয়েছি, একটু ঝাল করব বলেই। চিম্পু মায়ের একটু খেতে অসুবিধা হয়েছিল, যাই হোক তার সাথে দিয়েছি আদা। তো এটা একটা পেস্ট বানিয়ে তারপর কাজু আর টক দইয়ের আরেকটা পেস্ট বানিয়ে নিলাম। তো দেখো এখানে পেঁয়াজ কুচি, টমেটো, আদা, লঙ্কা বাটা, কাজু আর টক দই বাটা এখানে রেডি হয়ে গিয়েছে। কড়াইয়ের মধ্যে এটা আমার লাস্ট রাউন্ড চলছে, এটা নামিয়ে পরেই রান্নাটা ঝটাপট করে নেবো। তবে তোমাদের বলি ফ্রেন্ডস, এটা কিন্তু শুধু মুখে খেতেও অসাধারণ লাগছিল। বর মাঝখান থেকে এসে একটি খেয়েওছে, বাট সেই টাইমে আমি আর ভিডিওটা নিতে পারিনি। আর ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো তেলের মধ্যে দেখো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর তারপর পেঁয়াজগুলোকে খুব ভালো করে ভেজে নেব। তা পেঁয়াজ কিন্তু এখানে আমি না মিডিয়াম সাইজের তিনটে নিয়ে নিয়েছিলাম। তো তোমাদের কাছে যদি একটু বড় সাইজ থাকে তোমরা দুটো নিও, মানে নিজের নিজেদের অ্যাকর্ডিং যেরকম ফ্যামিলি মেম্বার ওরকমভাবে নিতে হবে। পেঁয়াজটা বেশ ভালো করে ফ্রাই করার পর আদা, টমেটো আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। ব্যাস, এবার আবার কি, সব একে একে ড্রাই স্পাইসেস, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই সবগুলো একে একে করে দিয়ে দিলাম। খুব ভালো করে মিক্স করবো ফ্রেন্ডস। এবার অপেক্ষা তেলটা ছেড়ে আসার, তারপরে কিন্তু আমাদেরকে আবার মিক্স করতে হবে কাজু আর দই বাটা, যেটাতে কিনা একটু গ্রেভি গ্রেভি ভাবটা নিয়ে আসবে।
বেশ খানিকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে ভেজে নিলাম। এবার তোমরা ভালো করে দেখো ফ্রেন্ডস, একটু একটু কিন্তু তেল জাস্ট ছাড়তে আরম্ভ হয়েছে। ঠিক এই টাইমে কাজু আর দই বাটাটা দিয়ে দিলাম। তো ফ্রেন্ডস, রান্না না যত রসিয়ে কষিয়ে করবো তত কিন্তু খেতে ভালো হয়। দেখবে অনেকেই দেখেছি না রান্নার মধ্যে একটু ভেজে জল ঢেলে দিল, সেই রান্নার কিন্তু একদম টেস্ট হয় না। যে যতটা কষিয়ে কষিয়ে কড়াইয়ে রান্না হয় না, আমার মনে হয় বেশি টেস্ট হয়। তো দেখো এখানে খুব সুন্দরভাবে তেলটা একেবারে বেরিয়ে আসছে। তা তেলটা যতক্ষণ না ছেড়ে আসে তার মানে কিন্তু মশলা কষানো হয়নি। যেই তেলটা একদম মশলার থেকে ছেড়ে যাবে তার মানে মশলা কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম একটুখানি চিনি। তারপরে ফোনে চার্জ খতম হয়ে গেছিলো, জল দেওয়াটা দেখানো হয়নি। জল দিয়ে পরে জলটা টকবক টকবক যেই ফুটেছে সব কোফতাগুলো দিয়ে দিচ্ছি। সব থেকে বড় ব্যাপার কি জানো তো ফ্রেন্ডস, একটা কোফতাও কিন্তু ভাঙেনি। তো আমি না একেবারে হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হয়ে গেছি এই কাজটাতে। আমি না আগে খুব রেসিপি ট্রাই করতাম, ইদানিং অতটা রেসিপি ট্রাই হয় না। তো যাই হোক, ফ্লপ হয়নি, ভালো হয়েছে, খেতে খুব ভালো হয়েছে। এখানে দিয়ে দিলাম ধনে পাতা অনেকটা পরিমাণে আর তার সাথে ঘি। এই রান্নাটা এমন একটা রান্না যেটা কিনা বাড়ির প্রতিটি মানুষ খুব নাম করেছে। এবার ফাটাফাট চলো বানিয়ে খেয়ে নাও তো, শুধু দেখলে কি হবে বলো তো। আচ্ছা, আমার বানানো কোনো রেসিপি যদি তোমরা ট্রাই করো প্লিজ আমাকে একটু কমেন্টেও জানিও, যদি করেছো বা করবে যখনই, আমার ভালো লাগবে। চলো এবার বাটির মধ্যে এটিকে ঢেলে নিই, আর তোমরা এবার এটার একটু ফাইনাল লুকটা দেখে নাও ভালো করে। আমি আর কত বকবক করবো বলো তো। কেমন লাগলো ফ্রেন্ডস আমার কলার কোফতার রেসিপি? একবার ট্রাই করো তোমরা, খেতে কেমন হয়েছে আমি জানি না। বরমশাই একটা কোফতা খেয়েছিল কি গো,
ফার্স্ট ফার্স্ট লাগছিল, আমি ট্রেনিং করতে করতে সেন্ট পেয়ে গেছি, আমি একটা খেয়ে আসি।
তো কোফতা কারি যেটা বানিয়েছি সেটা এখন আমরা খাইনি। তো এই যে লাঞ্চ করবো, মামাম চলে এসছে, চিম্পু মাকে চলো খাইয়ে দিই। আর আজকে আমার অনেকটা সময় রান্নাঘরে লেগে গেল জানো তো, এইসব রান্নাবান্না করতে ভালো লাগে, খেতেও ভালো লাগে, কিন্তু অনেকটা সময় কেটে যায়। কিন্তু একদিকে আবার ভালো, বললো কি একটা পদই করো, বেশি করো না, তাই জন্য আজকে কলার কোফতাই করেছি। আর আমার হাতের বসানো কালকের ইয়াম্মি টক দই, চলো তোমাদেরকে দেখাই একবার। এখান থেকে পেরাতে গিয়ে দেখবে কোনদিন আমি পড়ে আমার হাত পা ভেঙে গেল, ঠিক আছে? তারপর সেদিন আমি টাইটেল দেবো, বর বসে থাকার কারণে আমার পড়ে হাত পা ভেঙে গেছে। দেখো কোফতা বানাতে গিয়ে আমাকে বড় ট্রাইপডটা বার করতে হয়েছে, নিজের মতো করে সুন্দর করে হচ্ছিল। তো তোমাদেরকে দেখাই ফ্রেন্ড, দেখো আমার ফ্রিজে কতগুলো মিষ্টি, এটা দেখেই আমি শান্তি পাচ্ছি জানো তো। খাই না খাই, আজকাল আবার ফ্রিজে রাখা থাকলে বরমশাই খেতে থাকে, হ্যাঁ আগেও খেত না। দাঁড়াও, দইটা এত সুন্দর বসেছে না, এটাকে স্পুন দিয়ে একটু কাটি। এই যে ঘরের বানানো দইটা না খুব সুন্দর হয়। না মামা একটু খেয়ে বলো কেমন হয়েছে। ভাল লাগছে? বাইরেরটার থেকে বেশি ভাল লাগছে না? খাও, ঠান্ডা আছে, দাঁড়া বাটিতে বার করে রাখছি। আস্তে আস্তে বাবা নি পনি যেতে মা।
এ বাবা, এই তো ইমা দেখো কেমন আছে, ওটা কাপড় উড়ে গেল। আমি ভাবছি হয়তো ওই অ্যাডভেস্টার উড়ে যাচ্ছে। হায় রে, কারোর মাথায় পড়লে তো দেখো কি অবস্থা। হ্যাঁ, ঝড়ের মতো উড়ছে পুরো বৃষ্টিটা, প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে, প্রচন্ড জোরে। আমরা চলে এসেছি ডিআইওয়াই, আর ও এখন দিদির বার্থডে গিফট সিলেক্ট করছে। এইটা পছন্দ হয়েছে। ও বাবা, এই ছোট ব্যাগটা দিদিভাই কি রাখবে মা? তাই এই যে দেখো ফ্রেন্ডস, এতগুলো জিনিস বাবুর বার্থডেতে বাবুদেরকে যে সাজাবো গুজাবো।
এবার আমার কি?
এবার তোমার, তুমি কি নেবে বলো? দেখো
জানি না।
কি নেবে দেখে নাও, কি পছন্দ হচ্ছে।
দেখে নাও, চলো।
এইবার কিছু নেবে?
ব্লু কালারের আছে এই তো।
হ্যাঁ ব্লু আছে, দিদিভাই যেন ব্লু নিয়ে নাও। এই যে ব্লু।
এটা দিদির গিফট, এটা আমার।
এই
শপিং ডান।
রাস্তায় নেবে।
তাই বেশ ভালোই হয়েছে ফ্রেন্ডস, আমাদের বসুন্ধরাতেই না ডিআইওয়াই খুলেছে।
টুকটাক ভালো ভালোই আছে আমার।
হ্যাঁ টুকটাক ভালোই আছে। এই দেখো বেশ বড় করে খুলেছে, আর একদম দুটো ফ্লোর মিলে আছে না, তো প্রচুর জিনিস আছে। তা আমরা তো জাস্ট রিটার্ন গিফট যে দেবো বাচ্চাদেরকে সেটা জাস্ট একটু এক্সপ্লোর করতে গেছিলাম। তা রিটার্ন গিফট তো কিছু বুঝতে পারলাম না, তবে ভালোই হলো, বাবুদের সাজা গোজা জিনিস হয়ে গেল। চলো,
পুরো গিফট হয়ে গেল নাকি? হ্যাঁ, ওটা গিফট, ওটা কি রাখবে বাবু এটাতে?
চিম্পুর তো হওয়ারই ছিল।
এটা আমার জন্য ইলেজের ছাপনা লাগে।
তো এই যে এখানে হচ্ছে পপকর্ন।
হ্যাঁ, গরম আছে, চিকু গরম আছে,
আজকে বৃষ্টি না, বৃষ্টি দেখে আনা হয়নি, পপকর্নটা সকালে আনা হয়েছে।
গরম আছে।
তো এখানে ফার্স্ট স্লট চলে যাচ্ছে বাবা মার জন্য, সেকেন্ড যাবে মাম্মামদের জন্য, থার্ড যাবে মাম ড্যাডের জন্য। আমার মাথার একটু জ্বর জ্বর লাগছে। কালকে মাকে আমি স্কুলে পাঠাবো না, জানো তো, আমি একদম ডিটারমাইন্ড, কাল আমি পাঠাবো না। লাস্ট দুদিন ধরে পাঠাবো না পাঠাবো না করেও পাঠাচ্ছি, কারণ অ্যাবসেন্ট ও নিজে করতে চায় না। তারপরে আমার মামামের ভালো একটা অভ্যাস, ও স্কুল কিছুতেই অ্যাবসেন্ট করতে চায় না, আর এরকম করে করে না লাস্ট দুদিন স্কুলে পাঠাবো না পাঠাবো না করেও পাঠিয়েছি। কারণ না ওর কানটার জন্যই হয়তো ও একটুখানি, মানে বাচ্চা মেয়ে তো, কানটা ব্যথা যে করছে, আমরা বড়রাই ব্যথাতে অস্থির হয়ে যাই। তো কাল কিন্তু আমি ভাবছি পাঠাবোই না। তো যাই হোক, দেখো একটা কাজের কাজ করেছি এখন, জানো তো আমি না বর করেছে, ও মনে করে নিয়ে এসছে। তো এই দেখো অনেক দিন ধরে না এইটা আমি চাইছিলাম, এটা স্টেয়ার্সওয়ালা আর কি ওই স্টুল, তাতে কি হয় না উপরে হাইটের জিনিসগুলোতে না খুব ইজিলি আর কি কাজ করা যায়, রাখা যায়, নেওয়া যায়, উপরটা ক্লিন করা যায়। নিচটা তো হাতে হাতে আমি নিজের মতো ক্লিন করতে থাকি, বাট উপরটা নয় বাইরে থেকে সেই সিঁড়ি এনে করা, এটা একটা আলাদা একটা মানে সেই ঝামেলার ব্যাপার ছিল। তো দেখাই, সকালবেলা তোমাদের সাথে শেয়ার করেছিলাম ভিডিও শুরুতেই কি কিছু নামকিনস আনার ছিল, তো সেগুলো সব আর রাখা হয়নি ফ্রেন্ডস, এখন রাখবো। এই বাটিটা আবার এখানে কেন রাখলে?
বাবু রান্না
তো এই দেখো এগুলো এখন আমি রাখবো কোথায় বলো তো, এই জায়গাটাতে। তো এখানে দেখো খুব সুন্দরভাবে হাত চলে যাবে। মা এবার আমি চাপি, দেখো দেখেছো এখানে চেপে ইভেন এই জায়গাগুলো আমার মুছতেও সুবিধা হয়ে যাবে, আর কোনো অসুবিধা নেই। চলো এগুলো রেখে নি। মা আমাকে ধরিয়ে দাও, দাও একটা একটা ধরিয়ে দাও। হাসি লাগছে মা। এখানটা দেখেছো সুন্দরভাবে রাখা হয়ে গিয়েছে। বিস্কিটগুলো যেরকম যেরকম শেষ হয় তখন আমি নিচে ঢালি, তবে এই যে বন্ধ করে দিলাম।
গরম নেই বাবু, চাউনিং বাবু বাটিটা আস্তে করে ধরে দেখবে।
আর এখন না এইটা খুললাম। কত সুন্দর হাওয়ার ব্যবস্থা করেছি আমরা। স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে দেওয়াতে না কি দারুণ লাগছে গো, বলো। এই যে দেখো স্ট্যান্ড ফ্যানটা চালানোতে না কি আরাম লাগছে। মামামের ঠান্ডা লাগছে, আমার না ভয় লাগছে, ওর গাটা একটু আমার গরম গরম লাগছিল, তো এখন আবার নর্মাল লাগছে, কিন্তু ওর ঠান্ডা লাগবে।
ও ঠিক হয়ে যাবে, রাত্রে ঘুমাবো একদম ফার্স্ট ক্লাস।
হুম, কালকে আমার বার্থডে।
বলে মা কাল আমার বার্থডে কেমন করে আমাকে উঠাবে? হ্যালো যেমন করে উঠাই অমনি করে। কালকে কালকে ওর যত বছর বয়স ততবার মেরে উঠাবো, ঠিক আছে?
চাই না আমার।
চাই না
মেরে কেউ উঠায়?
হম আমি উঠাবো।
কেন? আমি কি ভুল করেছি? আমি এগারো বছর হয়ে ভুল করেছি?
তুমি মোটা হয়ে ভুল করছো।
আমি তোমারই মেয়ে।
তো এই যে দেখো মাছগুলো কিন্তু সব উপরে এসে খেলছিল, এখন আবার ভেতর না না এখনো আছে উপরে, ওই যে ওই দেখো।
ওই তো অরেঞ্জ খেলছি।
তারপরে এখানে বসে আছি ফ্রেন্ডস, আমাদের পপকর্ন খাওয়া হলো, আমাদের এখানে পিনাট ইয়ে ইয়ে নাট
এখানে আমি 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 আমি
Nut crackers.
crackers খাওয়ার হলো, খাওয়া হলো। আর না মা, তো যাই হোক চলো এবারে বিছানা টিছানা করে চিম্পু মাকে শুইয়ে দিই ফ্রেন্ডস, কারণ ওর গলা ব্যথা করছে, ওর গলাতে আবার আমাকে ঘি লাগাতে হবে জানো তো। তো চলো ব্লগটি তাহলে এখানে এন্ড করে দিই।
খাবার খাও।
খেয়েছো তো দুপুরবেলায় ভাত খেলে না চাল জাল? তো চলো ফ্রেন্ডস আজকের এই ব্লগটি এখানে এন্ড করে দিই।
ওটা কলার কফতা।
দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন কি, দেখা হচ্ছে চম্পক মায়ের বার্থডে ভিডিওর সাথে নেক্সট ব্লগে। আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো। গুড নাইট মা, বলে দাও টাটা, বাই বাই।
টাটা টাটা। আরে।